অক্টোবর মাসের 15 থেকে 25 তারিখের মধ্যেই বাংলার দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও সতর্কবার্তা জারি করা হয়েছে। বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে এই অক্টোবর মাসের শুরুতেই আমরা বঙ্গোপসাগরে একটি সাইক্লোনিক সিস্টেম দেখতে পাচ্ছি, যা পরবর্তীতে কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। তবে আপনাদেরকে এই নতুন ঘূর্ণিঝড় নিয়ে ডিটেলস আপডেট জানিয়ে দেব। তার আগে আমরা দেখে নেব আজ 30শে সেপ্টেম্বর সোমবার এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। অর্থাৎ আজ সারাদিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলস আপডেট জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে মোটামুটি আকাশ পরিষ্কারই আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছি কলকাতার আশেপাশে কোনো রকমভাবে মেঘ নেই, তবে কিছুটা মেঘ মুর্শিদাবাদের দিকে রয়েছে। তবে সবথেকে বেশি মেঘ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা, ফরিদপুর, এদিকে শৈলকুপা, পাবনা থেকে শুরু করে নাগরপুর, কাশপিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিংড়া, এদিকে দেখতে পাচ্ছি লখাই, এদিকে কুমিল্লা, চট্টগ্রাম বিভাগটায় আমরা কিন্তু এই মুহূর্তে ঘন কালো মেঘ লক্ষ্য করতে পারছি। পাশাপাশি দেখতে পাচ্ছি ত্রিপুরার আগরতলা, আমবাসা, অমরপুর, এদিকে দেখতে পাচ্ছেন যে ত্রিপুরার উত্তর থেকে দক্ষিণ সর্বত্র, এদিকে উদয়পুর, ভ্যালিনিয়া, শিলচর বাজার, মগিয়াবাড়ি, খোয়াই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি আমরা কিছুটা ঘন কালো মেঘ। উত্তরবঙ্গে সকালে কিছুটা বৃষ্টিপাত হয়েছিল, তবে এই মুহূর্তে আকাশ মোটামুটি পরিষ্কার হয়েছে। অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আকাশ পরিষ্কার, তবে বেশ কয়েকটি জেলায় আমরা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি অসমের দিকে। তবে যতক্ষণ না পর্যন্ত বৃষ্টি বজ্রমোডে যাব ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে বোঝাতে পারবো না যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি দেখি, ধরুন ওই দুপুর 2টো থেকে 3টে নাগাদ যদি আমরা দেখি, তাহলে দেখতে পারছি আজকে খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলায়, পশ্চিমবঙ্গের দিকে যদি দেখি তাহলে আপনারা লক্ষ্য করতে পারছেন যে এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোসাবা, কুমারীমারি, এদিকে খেতালা, বারুইপুর, বিষ্ণুপুর, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কুলপি, রায়দিঘি, নামখানা, গঙ্গাসাগর, এদিকে হলদিবাড়ির দিকে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, ভারী লেভেলের বৃষ্টি নেই। কলকাতার দিকেও একই রকম পরিস্থিতি। এদিকে মুর্শিদাবাদের দিকে খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কারই রয়েছে দুপুরের দিকে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের দিকে কিন্তু থাকছে। ঢাকা, কাশপিয়া, কুমিল্লা যে জায়গাগুলি বললাম ভিডিও শুরুতে, সেখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা। লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, এদিকে সেনবাগ, বরিশাল, খুলনা, কলাপাড়া, মাথাবেরিয়া, এদিকে দেখতে পাচ্ছেন লালমোহনের দিকে খানিকটা বৃষ্টি রয়েছে এবং ত্রিপুরার দিকেও রয়েছে। মোটামুটি আপনারা দেখতে পারলেন। এবং পূর্ব দিকটাতে যদি দেখি শিলচরের সাইডেও একটা বৃষ্টি কিন্তু থাকছে। রাতের দিকে যদি দেখি, ধরুন ওই 7টা 8টার দিকে মোটামুটি আকাশ পরিষ্কার, তবে বৃষ্টি কিন্তু আমরা রাতের দিকে লক্ষ্য করতে পারবো বাংলাদেশের পূর্ব দিকটা এবং বাংলাদেশের ময়মনসিংহ, বগুড়া, এদিকে বাগমারা থেকে শুরু করে মদন, কিশোরগঞ্জ, কাশপিয়া, ঢাকা এই জায়গাতে আমরা কিন্তু রাতের দিকে একটু ভারী বৃষ্টি দেখতে পারছি। তবে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দিই বা আপডেটই বলতে পারেন, সেই আপডেটটা দিয়ে দিচ্ছি। সেটা হলো ত্রিপুরায় আবারও কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে এবং বাংলাদেশের পূর্ব দিকেও কিন্তু আবারও বন্যার আশঙ্কা রয়েছে। আজ মাঝরাতের দিকে, ধরুন মাঝরাত 2টোর পর থেকে যদি দেখি, আমরা ভোরবেলায় বলবো 4টা 5টার দিকে যদি দেখি, তাহলে আমরা দেখতে পারবো ত্রিপুরায় একদম ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন, বিশেষ করে দেখতে পাচ্ছি এদিকে কুমারাঘাট, খোয়াই, আমবাসা, শিলচর বাজার, মগিয়াবাড়ি, উদয়পুর, আগরতলা, এদিকে ভ্যালিনিয়া, আরেকটু ডিপলিভাবে যদি দেখি দেখতে পারবো নতুন বাজার, এদিকে দেখতে পাচ্ছেন বিশ্রামগঞ্জ থেকে শুরু করে অর্থাৎ মেলানগর থেকে শুরু করে জলিয়াবাড়ি, এই জায়গাগুলিতে সাবরাম দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলিতে আমরা কিন্তু একটু ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। পাশাপাশি বাংলাদেশের চিটাগাং, মহেশখালী এদিকে দেখতে পাচ্ছেন যে এই জায়গাতেও কিন্তু ফটিকছড়ির দিকেও আমরা কিন্তু বৃষ্টি ভোরবেলার দিকে লক্ষ্য করতে পারছি, শিলচরেও থাকছে। এবং বাংলাদেশের যে পূর্ব দিকটা রয়েছে সিলেটের সঙ্গে বেশ কয়েকটি জায়গা রয়েছে, মৌলভীবাজার, এদিকে দেখতে পাচ্ছেন মদন, কিশোরগঞ্জ, লখাই, এদিকে ময়মনসিংহ। পাশাপাশি যদি দেখি দেখতে পাচ্ছেন আর একটু ডিপলিভাবে যে কুলারুয়া এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে কমলাগঞ্জ থেকে শুরু করে হাবিবগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাগুলি রয়েছে এখানে আমরা কিন্তু একটু ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি বাংলাদেশেরও সংলগ্ন বেশ কয়েকটি জেলায়। তবে আপনাদেরকে জানিয়ে দিই, 1 তারিখ থেকে বৃষ্টি কিন্তু আবারও বাড়বে, অর্থাৎ আগামীকাল থেকে আবহাওয়ার একটা বিরাট বড় পরিবর্তন আপনারা সবাই লক্ষ্য করতে পারবেন। তবে এবার উত্তরবঙ্গেও ভারী লেভেলে বৃষ্টি থাকছে। নেপালে যে হারে বৃষ্টিপাত হয়েছে, জল ছাড়ার পরে আমরা কিন্তু বিহারে বন্যার পরিস্থিতি লক্ষ্য করতে পারছি এবং বিশেষ করে মুর্শিদাবাদ, দুই দিনাজপুরের দিকেও কিন্তু বন্যার একটা আশঙ্কা রয়েছে, কেননা নেপালে যে হারে বৃষ্টিপাত হয়েছে, জল ছাড়ছে ডিভিসি, তার জেরে কিন্তু আবারও বন্যার পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল একটু ভারী লেভেলের বৃষ্টি দক্ষিণবঙ্গেও থাকছে, বাংলাদেশেও থাকছে। 2 তারিখে যদি আপনারা দেখেন, 2 তারিখেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি পূর্ব দিক থেকে কিন্তু এই বৃষ্টি আসছে মায়ানমার হয়ে, যার জেরে আমরা 2 তারিখেও কিন্তু একটু ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। বিশেষ করে ত্রিপুরা, অসম এই জায়গাতে, মণিপুর, মিজোরামের দিকে কিন্তু আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তারপর আস্তে আস্তে বেলা গড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশেও কিন্তু বৃষ্টি থাকছে। 3 তারিখেও আমরা দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গেরও বেশ কয়েকটি জেলায়, তবে উত্তরবঙ্গে বেশি পরিমাণে বৃষ্টি হবে। 4 তারিখও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনাটা থাকছেই। পাশাপাশি যদি দেখি 5 তারিখেও আমরা মোটামুটি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অন্যদিকে 6 তারিখেও আমরা কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। 7 তারিখ, দেখতে পাচ্ছেন 8 তারিখ, এদিকে কিন্তু আমরা আস্তে আস্তে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন পুজোর মধ্যেই যে বৃষ্টি থাকছে সেটা কিন্তু এক প্রকার বলাই যায়। পুজোর মধ্যে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে না, কখনো আকাশ পরিষ্কার থাকবে, কখনো হঠাৎ করে বৃষ্টি নেমে আসবে, সেটা কিন্তু আপনারা কেউ বুঝতেই পারবেন না। তবে আপনাদেরকে জানিয়ে দেবো আমরা এই মুহূর্তের আপডেটে যে ঠিক কোথায় কোথায় বজ্র ঝড় বৃষ্টি রয়েছে। এই মুহূর্তে তো বজ্রপাতের তেমন সম্ভাবনা নেই, তবে বিকেলের দিকে বেশ কয়েকটি জায়গায় বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এদিকে যেমন এগরা, মোহনপুর, এদিকে বেদগাঁও দেখতে পাচ্ছেন, দাঁতন, বেলদা, নয়াগ্রাম, কাশুরি, সেবাং, ময়না, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা, গোপীবল্লভপুরের দিকে, এবং এদিকে আমরা উড়িষ্যার দিকেও কিন্তু খানিকটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। ত্রিপুরার দিকে রয়েছে, বাংলাদেশের উপকূলের জেলাগুলিতেও কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু আজকে। বৃষ্টির পরিমাণে যাব, বৃষ্টির পরিমাণে যাই তাহলে আপনাদেরকে আরেকটু ক্লিয়ার বোঝাতে পারবো যে কত পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 24 ঘন্টায় দেখতে পাচ্ছেন মোটামুটি বৃষ্টিপাত নেই। পরবর্তী 3 দিনে আমরা কিন্তু ত্রিপুরার দিকে বেশি বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং বাংলাদেশের পূর্ব দিকটাতে আমরা কিন্তু বেশি বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং অসমে থাকছে বৃষ্টি, শিলচরের দিকেও থাকছে বৃষ্টি। পরবর্তী 5 দিনে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। যদি আমরা দেখি বাংলাদেশের সিলেট, যেখানে বললাম যে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, দেখতে পাচ্ছেন 210 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মদান, এদিকে দেখতে পাচ্ছেন বাগমারার দিকেও রয়েছে, লখাইয়ের দিকেও রয়েছে। আবার ত্রিপুরার দিকেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের লেভেল কিন্তু অনেকটাই বাড়বে। আগরতলা, আমবাসা এদিকে কিন্তু অনেকটাই বৃষ্টিপাতের লেভেল বাড়ার সম্ভাবনা রয়েছে। অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি 154 বা 55 মিলিমিটার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা অসমের দিকেও কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন বৃষ্টিপাত কিন্তু আবারও বাড়বে, সেটা কিন্তু পরিষ্কার আপডেটে আপনারা কিন্তু জানতে পারলেন। মেঘমালা করে দেখাবো, মেঘমালা করেও দেখাচ্ছি আপনাদেরকে। আজকে যদি আমরা দেখি দুপুরের দিকে মেঘমালা করে, তাহলে লক্ষ্য করতে পারবো বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে বৃষ্টি থাকছে। দক্ষিণবঙ্গের উপকূলের জেলা যেমন বললাম আপনাদেরকে, সুন্দরবন সাইডে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে, তাছাড়া কিন্তু নেই। অন্যদিকে শান্তিপুর এই সাইডটাতে, শান্তিপুর নদিয়ার দিকে যদি দেখি, বর্ধমান, শান্তিপুর, এদিকে কৃষ্ণনগর, গুসকরা, এদিকে আরেকটু দেখি মুর্শিদাবাদ, দমকল, বহরমপুর, আজিমগঞ্জের দিকেও খানিকটা বৃষ্টি থাকছে। মালদার দিকেও হলেও হতে পারে, না হওয়ার সম্ভাবনা বেশি। এদিকে কোচবিহার, আলিপুরদুয়ারেও খানিকটা বৃষ্টি থাকছে। বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি, তেজপুর, নগাঁও, এদিকে হোজাই, এদিকেও কিন্তু আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। যেমন বাংলাদেশের সিলেটের দিকেও আমরা দেখতে পাচ্ছি। অসমে তো বললাম বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কাশপিয়া, ঢাকা, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এদিকেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, ত্রিপুরাতেও কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে, আমরা কিন্তু পরিষ্কার আপডেটে জানতে পারছি। তবে যেটা আপনাদের জন্য প্রথমেই যেটা ভিডিও শুরু হওয়ার আগেই বললাম যে অক্টোবরের 15 থেকে 25 তারিখের মধ্যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু সত্যি একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। 2022-এও তাই হয়েছে, 2023-এও তাই হয়েছে, 2024-এও কিন্তু ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে অক্টোবরের 15 থেকে 25 তারিখের মধ্যে, অর্থাৎ অক্টোবর মাসেই। তো ইতিমধ্যেই গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমের তরফ থেকে কিন্তু বিষয়টি পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে দক্ষিণ চীন সাগরে একটা নতুন টাইফুন তৈরি হচ্ছে, ক্রাথন, যার নাম আপনারা প্রত্যেকেই জানেন। সেই টাইফুনটি কিন্তু শক্তিশালী রূপ নিয়ে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি চীনের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে এটা 2 তারিখের দিকে চীনে প্রবেশ করতে পারে, তাইওয়ানের দিকে চীনে প্রবেশ করবে 2 তারিখে। এখনও পর্যন্ত এটা কিন্তু দক্ষিণ চীন সাগরেই রয়েছে, অনেকটাই শক্তিশালী রূপ নিচ্ছে। ঘন্টায় প্রায় ধরুন 230 থেকে 40 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু ঘনীভূত হচ্ছে। তাপমাত্রা নিয়ে জানিয়ে দিই, এই মুহূর্তে তাপমাত্রা কত ডিগ্রি রয়েছে সেটা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিচ্ছি। আমরা যদি দেখি আজকের তাপমাত্রা তাহলে আপনারা বুঝতে পারবেন, বিশেষ করে কলকাতার আশেপাশে তাপমাত্রা যদি আপনারা দেখেন দেখতে পারবেন 33-34 ডিগ্রি আজ কলকাতায় থাকছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা এই জায়গাতে যে হাওড়া, হুগলি, সুন্দরবনের দিকেও আমরা দেখতে পাচ্ছি 32-33। আবার পশ্চিম মেদিনীপুরের দিকে 34 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাচ্ছে তাপমাত্রা। খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়াতেও তাই রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া 33-34, বর্ধমান, আরামবাগ, কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুরের দিকেও 33-34, কাটোয়াতেও 33-34, মুর্শিদাবাদের দিকে দেখতে পাচ্ছি 32-33 এবং নলহাটি, দমকা এদিকেও দেখতে পাচ্ছি তাই। এদিকে মালদাতে দেখতে পাচ্ছি 32-33, বালুরঘাট, দিনাজপুরের দিকেও 32-33, কোচবিহার, আলিপুরদুয়ারও 32-33, শিলিগুড়ির দিকেও আমরা দেখতে পাচ্ছি তাই রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা কিন্তু খানিকটা ঊর্ধ্বমুখী। অসমের দিকেও 32-33 ডিগ্রি থাকবে। বাংলাদেশের দিকেও আমরা দেখতে পাচ্ছি 33, কোথাও 34 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে তাপমাত্রা। উপকূলের জেলাগুলিতে চট্টগ্রামে কিছুটা কম এবং ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি আমরা যে 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে ঠিক কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।